আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 2025 সালের পরীক্ষা, চলমান পরীক্ষা নিয়ে আমি দুটো বিষয় নিয়ে একটু খুব সংক্ষেপে কথা বলতে চাই। আমার এই ভিডিওটা তোমরা যারা দেখবা, তোমাদের যদি কোনো পরিচিত নীতি নির্ধারক কেউ থাকে, তোমরা আমার ভিডিওটা শেয়ার করতে পারো। হয়তো তোমার শেয়ারের মাধ্যমে আমার এই কথাগুলো তাদের কাছে পৌঁছে যেতে পারে। ফার্স্ট কথা, আমরা HSC 2025-এর ফলাফল দেখলাম। ফলাফল পরবর্তী বোর্ড কর্তৃপক্ষের বিভিন্ন সংবাদ সম্মেলন দেখলাম। তারা সেখানে খুব গর্ব ভরে বলতেছেন যে আমরা 32কে 33 করিনি, আমরা 79কে 80 করিনি, আমরা গ্রেস মার্ক পদ্ধতিটা উঠিয়ে দিয়েছি। ওকে, বাট একটা বিষয় কি জানেন, প্রত্যেকটা সংস্কারের একটা নিয়ম আছে, একটা লেয়ার মেনটেন করে কাজ করতে হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, গ্রামগঞ্জ থেকে শুরু করে রাজধানীর সর্বোচ্চ বড় কলেজ পর্যন্ত এই সেশনের শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রমটা কি ঠিকভাবে হয়েছে? মানে এইটা আগে নিশ্চিত করছেন কিনা আপনারা? আপনারা যে সংস্কার করতেছেন ডিরেক্ট পরীক্ষার খাতায় মূল্যায়নের ক্ষেত্রে, তার আগে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে এইটা আগে একটু নিশ্চিত করবেন যে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানীর সর্বোচ্চ বড় কলেজ পর্যন্ত এই কলেজগুলোতে সিলেবাস সম্পূর্ণভাবে আপনারা একটা সময় যুগ যুগ ধরে চলে আসতেছিল আমাদের, আমরা বিগত দুই যুগে দেখেছি যে শিক্ষার্থীদের কিভাবে সর্বোচ্চ মার্ক দেওয়া হতো, খাতায় ভরপুর মার্ক দেওয়া হতো। আপনারা সেখান থেকে বের হয়ে আসতে চাচ্ছেন, আপনারা চাচ্ছেন সঠিক মূল্যায়ন হোক। আমরাও এটা চাচ্ছি, আমরাও চাচ্ছি গণহারে প্লাস না পাক। বাট তার মানে বিগত বছরগুলোতে যেইভাবে এ প্লাসের ছড়াছড়ি, ভালো রেজাল্টের ছড়াছড়ি ছিল, ক্লাসের পাঠদানের মান অনেক নিম্নমানে চলে গিয়েছিল। আপনারা রেজাল্টটার একটা মান উন্নয়ন করতেছেন, একটা সংস্কার করতেছেন, যা ঘোষণা দিয়েছেন এইটা যদি চলে, SSC 25-এ তো হচ্ছে ফেল করেছে কত পার্সেন্ট? 40-45%, 6 লাখ শিক্ষার্থী। আল্লাহ না করুক, আপনারা যদি এই সিদ্ধান্তে পরিবর্তন না আনেন, গ্রেস মার্কটা না রাখেন, আমার ভয় হচ্ছে এটা হয়তো 50%-এরও বেশি হয়ে যেতে পারে। লক্ষ লক্ষ শিক্ষার্থীর প্রত্যেকের ফ্যামিলির সামর্থ্য নাই যে তারা আরো এক বছর পরে তারপরে তারা আবার ইন্টার পরীক্ষা দেবে। লাখ লাখ শিক্ষার্থী ঝরে পড়ে যাবে।
এদের জন্য আপনারা সাপ্লিমেন্টারি পরীক্ষাও আনবেন না। অলরেডি HSC 25-এর শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাচ্ছে। তো বোর্ড কর্তৃপক্ষের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা ক্লাস কর্তৃপক্ষকে, ক্লাস কার্যক্রমকে, শ্রেণী কার্যক্রমকে আগে একটু বিপ্লব ঘটান। এখানে সর্বোচ্চ কড়াকড়ি করে যেন শ্রেণীকক্ষে সিলেবাসটা সর্বোচ্চ হক আদায় করে সম্পূর্ণ করানো হয়, এইটা অ্যাটলিস্ট 1-2 বছর ট্রায়াল করেন, তারপরে এসে আপনারা HSC পরীক্ষা বা SSC মূল পরীক্ষায় আপনারা সর্বোচ্চ কড়াকড়িটা করেন, এই নিয়মগুলো বাস্তবায়ন করেন। তাছাড়া শুধু শুধু একটা দুইটা ব্যাচকে কিন্তু বলির পাঠা বানিয়ে এদের উপর এক্সপেরিমেন্ট করে এক বছর পরে নির্বাচিত সরকার এসে যখন আবার স্বাভাবিক ফুলে ফেপে ওঠা রেজাল্ট দেখানো শুরু করবে, এরা কিন্তু একটা বিশাল বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু একটা জুলুম করা হবে। আপনারা জনগণের একটা বিপ্লবের মাধ্যমে এসেছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা এমন কোনো সিদ্ধান্ত নিয়েন না যে বিশ্ব দরবারকে দেখাচ্ছেন যে আমাদের দেশে বড় একটা শিক্ষা বিপ্লব ঘটে গেছে, এইটা দেখাতে গিয়ে আমাদের লাখ লাখ শিক্ষার্থীকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েন না। সেকেন্ড কথা, টিকটকারদেরকে দিয়ে আপনারা খাতা দেখাচ্ছেন, আপনারা দেখাচ্ছেন না, কতিপয় শিক্ষক হয়তো টিকটকারদেরকে দিয়ে খাতা দেখাচ্ছে, কিন্তু আমরা আজকে টিকটকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে যে HSC board পরীক্ষার খাতার বাংলা দ্বিতীয় পত্রের খাতা দেখতেছে, সেটা নিয়ে টিকটক করতেছে, ইংলিশ সেকেন্ড পেপার খাতা দেখতেছে, টিকটকাররা গণহারে ফেল দিয়ে দিচ্ছে, এগুলো ভিডিও করে টিকটকে দিচ্ছে। আজকে ভাইরাল হয় নাই তো, গত 7 দিন ধরে ভাইরাল হচ্ছে, অথচ কেন এখন পর্যন্ত আমরা কোনো নিউজ পেলাম না যে এই টিকটকাররা খাতা দেখতেছে, খাতা মূল্যায়ন করতেছে, এর জন্য কোথাও কাউকে গ্রেপ্তার করা হলো? শিক্ষার্থীদের পুরো জীবনের ভবিষ্যৎ নির্ভর করতেছে একটা HSC খাতার উপরে। একটা শিক্ষার্থীর এই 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 খাতার এই মূল্যায়নের উপর নির্ভর করবে সে কোন ভার্সিটিতে আবেদন করতে পারবে, সে কোথায় চান্স পাবে, তার পুরো জীবন নির্ভর করতেছে একটা রেজাল্টের উপরে। আর আপনি তাদের খাতাগুলোকে টিকটকাররা দেখতেছে, একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে, কিন্তু প্রশাসন থেকে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা প্রশাসনকে করজোরে রিকোয়েস্ট করব যে আপনারা স্বপ্রণোদিত হয়ে আপনারা এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। কোথায় কোথায় কোন কোন টিকটকাররা ভিডিওগুলো ভাইরাল করতেছে, তারা খাতা মূল্যায়ন করতেছে, শিক্ষার্থীদের গণহারে ফেল দিচ্ছে, এগুলোকে আইনের আওতায় আনুন। না হলে এই শিক্ষার্থীরা কিন্তু গত বছর, এক বছর হয়নি, এরাই আন্দোলন করে দেশে বড় বিপ্লব ঘটিয়েছিল, এরা কিন্তু প্রশাসনে বড় ধরনের কোনো একটা সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। অপ্রত্যাশিত কিছু না ঘটুক, এটা আমরাও চাই। আমরা এই ভিডিওতে কোনো হুমকি না, আমরা স্বাভাবিকভাবে একটা দুঃখের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে লক্ষ লক্ষ শিক্ষার্থীকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিবেন না। নির্দিষ্ট একটা দুইটা ব্যাচকে আপনারা গিনিপিগ বানায়েন না, এক্সপেরিমেন্টের অংশ হিসাবে এদেরকে বলির পাঠা বানায়েন না। একটুখানি স্বাভাবিকভাবে চিন্তা করে তারপরে এদেরকে মূল্যায়ন করে একটি সুন্দর রেজাল্ট আমরা প্রত্যাশা করছি। না হলে দেশে কিন্তু বড় ধরনের দ্বিতীয় কোনো একটি গণ আন্দোলন গড়ে উঠতে পারে। এমন কিছু না ঘটুক। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।